ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানাইয়া দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, হাবিব আপনি নবী আপনার উম্মতদেরকে বলে দেন যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে, জোরে কোন মারহাবা। হে হাবিব আপনি নবী উম্মতদেরকে জানাইয়া দেন যারা কুতিল কতল হয়েছে ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তার উপরে, আমওয়াতান তারা মৃত্যুবরণ করে নাই, জোরে কোন সুবহানাল্লাহ। আমওয়াতান তারা মরে নাই, তারা মরতে পারে নাই, তারা জিন্দা। জোরে বলেন কি? তারা হলেন জিন্দা। আমার আল্লাহ বলে বাল আহইয়াউ, বরং সারা জিন্দা তাহা তোমরা উপলব্ধি করতে পারো না। জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার মোহাব্বতে, নবীর মোহাব্বতে, দ্বীনের খেদমতের জন্য যারা জীবনকে উৎসর্গ করে দিয়েছে, আপনি নবী তাদেরকে বলে দেন, সমস্ত মানুষদেরকে জানাইয়া দেন, তারা আল্লাহর রাস্তায় যাওয়ার কারণে তারা মইরাও অমর। জোরে কোন মারহাবা। কারণ তাদের জিন্দিগিটা আল্লাহর বন্দিগি দিয়া তারা সাজাইছে, তাদের জিন্দিগিটা আল্লাহর কোরআন দিয়ে সাজাইছে, তাদের জিন্দিগিটা আল্লাহর নবীর হাদিস মোবারক দিয়ে সাজাইছে, তাদের জিন্দিগিটা তারা রেসালাতের পাওয়ার দিয়া চলেছে, তাদের জিন্দিগিটা তারা কি করেছেন, সিরাতের আমল করেছেন। জোরে কোন মারহাবা। নবী গো, আপনি নবী উম্মতদেরকে জানাইয়া দেন, আপনি নবী তাদেরকে বলে দেন যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তারা জিন্দা। জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই না, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আপনি নবী তাদেরকে আরো জানাইয়া দেন, সুবহানাল্লাহ কোন, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা রিজিক প্রাপ্ত হয় আমি আল্লাহর পক্ষ থেকে। জোরে কোন মারহাবা। তাহলে যারা অন্ধকার কবরে চলে গেছে, আমাদের থেকে আড়াল হয়ে যারা কবর দেশে চলে গেল, আল্লাহর ডাকে সাড়া দিয়ে যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদেরকে বলতেছেন তারা মরে নাই, তারা কি? জোরে বলেন তারা কি? তারা জিন্দা। শুধু জিন্দা এমনটা নয়, তারা কি খায়, ঘুমায় কেমনে, আহার করে কেমনে। আল্লাহ কয় আমি আল্লাহ তাদের জন্য বেহেশত থেকে মান্না সালোয়া, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদের খাবারের যখন সময় হয় আমি আল্লাহর পক্ষ থেকে তাদের অটোমেটিক খাবার চলে যায়। সুবহানাল্লাহ। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, হে হাবিব আপনি তাদেরকে বলে দেন আল্লাহ তার করুণা হতে তাদেরকে যা দেন তার উপর তারা রাগান্বিত হয় নাই, আনন্দিত। সুবহানাল্লাহ কোন। কারণ আল্লাহর বান্দা বান্দি আল্লাহর সন্তুষ্ট রেখে আল্লাহকে রাজি খুশি রাখিয়া যারা কবরে চলে গেছে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যাহা বরাদ্দ হয়েছে, আল্লাহ তাদের জন্য যাহা নির্ধারণ করেছেন, এতেই তারা আনন্দিত, এতেই তারা আনন্দিত। জোরে কন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি, আরো জোরে জোরে মাওলানা মুহাম্মদ, জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এই জন্য হাদিসে মোবারকার মধ্যে এসেছে, আমার নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন দেড় হাজার বছর আগে হাদিস মোবারক বর্ণনা করে গিয়েছেন। জোরে কন মারহাবা। আমার আল্লাহ তাআলা আরো বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ এরশাদ করে দিয়েছেন সূরা বাকারার একশত চুয়ান্ন নাম্বার আয়াতে কারিমায় আল্লাহ বর্ণনা করলেন, ওয়াকাল আল্লাহু তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে কোন মারহাবা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত মানে হলো সমস্ত মানুষ, সমস্ত আত্মা, সমস্ত নফস একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। জোরে কোন মারহাবা। আল্লাহর সৃষ্টি যখন হয়েছে আল্লাহ সব ধ্বংস করে দিয়ে দিয়ে দিবে, এটাই চিরম সত্য। কিন্তু আমার নবী কামলিওয়ালা রহমতাল লিল আলামিন তো আল্লাহ পাকের সৃষ্টি। জোরে কোন মারহাবা। এই জন্য আমাদের নবী কামলিওয়ালাকে আল্লাহর ডাকে সাড়া দিতে হয়েছে। আল আনবিয়া ও ওয়াশ শুহাদা ওয়াল মুমিনুনা ওয়াল কুফার। জোরে কোন আল্লাহু আকবার। হে নবী আপনি তাদেরকে বলে দেন যারা আনবিয়া হয়েছে, সুবহানাল্লাহ কোন, যারা নবী রাসূল হয়েছে এবং যারা শহীদ হয়েছে এবং ওয়াল মুমিনুন যারা মুমিন হয়েছে, আপনি নবী তাদেরকে বলে দেন, সকল মানুষদেরকে আপনি নবী জানাইয়া দেন। এবং কি করেছে, ওয়াল কুফার কুল্লুহুম যায়িকাতুল মাউত, যারা আম্বিয়া হয়েছেন, নবী হয়েছেন, রাসূল হয়েছেন এবং শহীদ হয়েছেন এবং যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে, যায়িকুমুল মাউত, আপনি নবী তাদেরকে বলে দেন সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। জোরে কোন মারহাবা। কিন্তু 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 ওয়ালাকিন্নাল আনবিয়া আলাইহিমুস সালাম মাউতুহুম লাইসা কামিসলি মাউতি গায়রিহিম বাল তাকুনু হায়াতুহুম আলাল ওয়াজহিল আকমাল বিরাদ্দি আরহামিহিম বাদাল মাউতি বিকুদরাতিল্লাহ। জোরে কোন মারহাবা। সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করছে, কথা সত্য, কিন্তু অলাকিন্নাল আনবিয়া, সুবহানাল্লাহ কোন, কিন্তু নবীদের ব্যাপারে একটু ব্যতিক্রম হয়েছে। আমার আল্লাহ বলতেছেন কিন্তু নবীগণ তাদের মৃত্যু অন্যদের মৃত্যুর মতো না, না, না। সুবহানাল্লাহ। আমরা সাধারণ মানুষ যেইভাবে মৃত্যুবরণ করি, আমরা সাধারণ মানুষ যেইভাবে মরে যাই, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন না না, তাদের নবীগণের মৃত্যুটা এমনটা নয়, সাধারণ পাবলিকের মতো নয়, সাধারণ মানুষের মতো নয়। তাদের মৃত্যু আমার আল্লাহ রব্বুল আলামিন কেমন দিয়েছেন দেখেন, বালতা কুনু হায়াতুহুম, বরং তারা জিন্দা থাকে। সুবহানাল্লাহ। শুধুমাত্র কিছুক্ষণ সময়ের জন্য তাদের দেহ মুবারক থেকে রুহ মুবারকটা আলাদা করা হয়, ডিভাইডেড করা হয়। আল্লাহর কুদরতে কিছুক্ষণ পরে আবার দেহের ভিতরে স্থানান্তরিত করা হয়। এই জন্য নবীদের মরণ আর সাধারণ মানুষের মরণ একরকম না। এই জন্য আমার আপনার নবী জিন্দা নবী, হায়াতুন নবী। জোরে জোরে কন মারহাবা, আর জোরে কন্যা আল্লাহু আকবার। কামা জা ফিল হাদিস শরীফ, অন্য হাদিসে মুবারকের মধ্যে বর্ণনা করেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল আনবিয়া আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুনা, রাওয়াহু আবু ইয়ালা। জোরে কোন মারহাবা। আবু ইয়ালা কিতাবের মধ্যে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, তিনি বর্ণনা করেন আমার নবী ইরশাদ করেছেন আল আনবিয়া ও আহইয়া ফি কুবুরিহিম ইউসাল্লুনা, ওয়া যারা আনবিয়া হয়েছে, সুবহানাল্লাহ কন্যা, মানে নবী রাসূল যারা হয়েছেন তারা জিন্দা, তাদের কবরের ভিতরে তারা জিন্দা। শুধু জিন্দা যে এমনটা নয়, ফি কুবুরিহিম ইউসাল্লুনা, তারা আল্লাহর সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করে। কে বলে রে নূরের নবী মরিয়া গেছে, বলেন কে বলে রে নূরের নবী মরিয়া গেছে, ওরে মরে না মরে না নবী জিন্দা রইয়াছে, বলে মরে না মরে না নবী জিন্দা রইয়াছে, কে বলে রে নূরের নবী মরিয়া গেছে, জোরে কে বলে রে নূরের নবী।
আরে ইচ্ছা করলে নবী দনে থাকতে পারতেন আর সফরে, ইচ্ছা করলে নবী দনে থাকতে পারতেন আর সফরে, উম্মতের মায়ায় নবীজি মদিনায় শুইছে। বলেন উম্মতের মায়ায় নবীজি মদিনায় শুইছে। কে বলে রে নূরের নবী মরিয়া গেছে, বলেন কে বলে রে দয়াল নবী মরিয়া গেছে। ওরে মরে না মরে না নবী জিন্দা রইয়াছে, জোরে মরে না মরে না নবী জিন্দা রইয়াছে। কে বলে রে নূরের নবী মরিয়া গেছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এই আয়াতে কারিমা থেকে হাদিস মোবারক থেকে আমরা বুঝতে পারলাম আমার আপনার নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন, নবীদের নবী নবিউল আম্বিয়া, যিনি সমস্ত নবীদের ইমাম, ইমামুল মুরসালিন। জোরে কোন মারহাবা। নবীদের ব্যাপারে যদি আল্লাহ এই সংবাদ দিতে পারে, আমার আপনার নবী হচ্ছে শ্রেষ্ঠ নবী, আমরা সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। ওই নবীর ব্যাপারে স্পেশাল ঘোষণা আল্লাহর পক্ষ থেকে। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাদ রাআয়াতুনি ফি জামাআতি মিনাল আনবিয়া ফাইজা মুসা কাইমুন ইউসাল্লুনা। জোরে কোন মারহাবা। আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন, আমি নিজেকে মেরাজের রজনীতে, আমার নবী বলেন, আমি নিজেকে মেরাজের রজনীতে একদল নবীগণের মধ্য দিয়ে আল্লাহর দরবারে যাচ্ছিলাম, নবীদের কাতারের মধ্য দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে আমি দেখতেছি সমস্ত নবীরা ওইখানে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে। আমি দেখতেছি সমস্ত নবীরা আল্লাহর দরবারে তাদের নিজ নিজ কবরের ভিতরে আল্লাহর দরবারে নামাজরত অবস্থায় রয়েছে। সমস্ত নবীরা যদি নামাজরত অবস্থায় থাকে, আমার আপনার নবীকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছে, শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছে। ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবরে রওজা মোবারকে জিন্দা না মরা? জোরে বলেন, জিন্দা না মরা? এই জন্য নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিনের জলিল কদর সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকসিরুস সালাতু আলা আলাইয়া ইয়াউমাল জামাআতি ফাইন্নাহু মাশহুদুন তাশাহাদুল মালাইকাতু ওয়া ইন্না আহাদুন লান ইউসাল্লি আলাইয়া ইল্লা আরিদাত আলাইয়া সালাতু হাত্তা ইয়াফরাগু মিনহা ইলা আখিরিল হাদিস। জোরে জোরে কোন মারহাবা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আমার নবী কামলিওয়ালা বলেছেন, উম্মত আমার শোনো, আমি নবী কবরেও জিন্দা, রওজা মোবারকে জিন্দা, হুজরা মোবারকে জিন্দা, আর পৃথিবীর জমিনে জিন্দা, সর্বহালাতে আমি একই রকম অবস্থায় আছি। মারহাবা। এ আমার উম্মতের দল শোনো, যখন জুমার দিন চলে আসে, আমার নবী বলে জুমার দিনে তোমরা আমি নবীর উপর বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়বা। সুবহানাল্লাহ। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। জুমার দিন যখন আসে, আমার নবী বলে বেশি বেশি করে আমি নবীর উপর দরুদ শরীফ পড়বা। শুক্রবার দিন যখন আসে, আল্লাহর নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেছেন আপনার দরবারে সাহাবা আল্লাহর আপনার পৃথিবীর জমিনে যত উম্মত আছে, যে যেখানে দরুদ শরীফ পড়ে ফেরেশতারা আপনি নবীর দরবারে উপস্থিত করে নেয় আমলনামা। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখন জাহের, যখন আপনি রওজা মোবারকে শায়িত হবেন তখনও কি আপনার কাছে পৌঁছানো হবে কিনা? মারহাবা কোন, আরো জোরে জোরে কন্যা মারহাবা। ক্বালা, আল্লাহ নবী বলে, কুলতু ওয়া বাদাল মাউতি, ক্বালা ওয়া বাদাল মাউতি ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আনবিয়া। জোরে কোন মারহাবা। আমার নবী কয়, হা হা, আমি নবী রওজা মুবারকে যখন শায়িত থাকব, আমার উম্মতেরা পৃথিবীর জমিন ওয়া সায়াবলুগু মুলকাহা উম্মাতান, পৃথিবীর জমিনে যে যেখানে থাকুক না কেন, আমি নবীর উপর যখন দুরূদ শরীফ পড়বে, ওই দুরূদের আমলনামা আমি নবীর সামনে পেশ করা হয়। আর জোরে কন্যা মারহাবা। আমার নবী জিন্দা না মরা? এই হাদিস থেকে বোঝা যায় জিন্দা না মরা। আমার নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন বলতেছে, ক্বালা ওয়া বা'দাল মাউত, আল্লাহু আকবার কোন, যখন ইন্তেকাল হয়ে যাব, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আনবিয়া। আমার নবী বলে সমস্ত নবী রাসূলদের দেহ মোবারক, সুবহানাল্লাহ কোন, সমস্ত নবীদের দেহ মোবারক মাটিকে বক্ষণ করার জন্য আল্লাহ হারাম করে দিয়েছে, হারাম করে দিয়েছে, হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ।
তাহলে নবী রসুলদের দেহ মুবারক জিন্দা না মরা? ক্ষত অক্ষত অবস্থায় আছে না নাই? আমার দয়াল নবী কয়, সমস্ত নবীরা কবর মোবারকে জিন্দা, রওজা মোবারকে জিন্দা, তাদের দেহ মোবারক মাটিকে হারাম করে দিয়েছেন, স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে ওই নবীরে যারা আমরা বলি মরা নবী, ওই নবীরে যারা আমরা তহমত দেয়, ওই নবীর উপরে যারা ঈমান আনে নাই তাদের ঈমান কোনো আনা হবে? ওই নবীর উপরে যারা অ্যাঙ্কার করবে তারা কুফরি করবে, তাদের ঈমান হালাক হয়ে যাবে, তারা কাফের হয়ে যাবে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? ওই নবীর উপরে, এই হাদিসের উপরে যারা অস্বীকৃতি জানাবে, আমার নবী কামলিওয়ালা বলেছে কুফরি করলো, আর কুফরি করলে মানুষ বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়, তাদের ঘরের স্ত্রী তালাক হয়ে যায়, অটো অটো জোরে কন মারহাবা। কারণ স্বামী যদি কাফের হয় আর স্ত্রী যদি মুমিন হয়, দুইজনের সাথে নাপাক এবং পাকের সাথে মিল হয় না। আল্লাহর পক্ষ থেকে আমরা মায়ের গর্ভ হইয়া যখন সাত বছর পর্যন্ত শিশু অবস্থায় ছিলাম তখন আমরা পাক ছিলাম, জোরে কন মারহাবা। এবার যখন নাবালেক থেকে সাবালকে যখন পদার্পণ করলাম, আপন তোমার আপন পর সব কিছু চিনতে পারলাম, ভালো মন্দ গুনাহ পাপ ভালো সব কিছু বুঝতে পারলাম। তখন থেকে আস্তে আস্তে গুনাহ হয় আর আস্তে আস্তে আল্লাহ রসুল আমাদের থেকে দূরে সরে যায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য বান্দার সাথে বন্ধু ততক্ষণ হবে না আল্লাহর সাথে যতক্ষণ বান্দা কাদ আফলাহাল মুমিনুন, যতক্ষণ হৃদয়কে পবিত্র না বানাইতে পারবে। জোরে কোন মারহাবা। এই জন্য ফুত পবিত্র থাকতে হবে। আল্লাহর সাথে যদি বান্দার সম্পর্ক নাপাকির কারণে যদি না হয়, কারণ আল্লাহ যেহেতু পাক, আল্লাহ কি? আল্লাহ আল্লাহ হচ্ছেন পাক, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আল্লাহ পাক। কিন্তু বান্দা যদি না পাক হয়, ওই কলবে আমার আল্লাহ কখনো দেখা দেয় না। জোরে কন মারহাবা। এবার বান্দা যদি পাক হইয়া যায়, হালাল হারাম বাচ্চা চলিয়া আল্লাহর ইবাদত বন্দেগী করিয়া নবীর সুন্নাহ মোতাবেক চলিয়া যারা পবিত্র হইয়া যায়, আল্লাহর ওলি তাদেরকে আল্লাহ বানায়া দেয়। আল্লাহ মিলাদ গাউস।